হানিফের যে প্রাইস আর মতির যে প্রাইস দেখা যায় প্রায় ডাবল।
আমরা হাফ নিয়েছি, কিন্তু আমরা পর্যাপ্ত খাবার পেয়েছি।
মোরগ পোলাও আছে একশো পঞ্চাশ থেকে দুইশো আশি টাকার মধ্যে, গরুর কাচ্চি আছে, গরুর তেহারি আছে, গরুর তেহারি আবার স্পেশাল ভাবে করা সেটাও আছে। ছয় সাত আট, মোটামুটি মাংসের পোর্শনই আমাকে দেয়া হয়েছে, এখানে কোনো হাড় নাই, লাইটও না, আবার যে তেলে ভরপুর চুপচুপা তেমনও না। আমরা আজকে চলে আসছি মতি বিরিয়ানিতে। দেশ এবং দেশের বাইরে থেকে আমার ব্লগটি যারা আজকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। আমি Ridwana Binte Jalil Pranty. আজকে বিরিয়ানির একটা ব্লগ করব, আপনাদের সামনে পুরান ঢাকার একটা বিরিয়ানি হাউসকে তুলে ধরবো, সেটা হচ্ছে মতি বিরিয়ানী হাউস। আপনারা অনেকেই হয়তো নাম শুনেছেন মতি বিরিয়ানী হাউসের। Hanif Biryani, Hazi Biryani, বোখারি বিরিয়ানি এগুলো তো আমি দেখিয়েছি আমার ব্লগে, কিন্তু মতি বিরিয়ানিটা বাদ পড়ে গেছে। তো আজকে ভাবলাম এটা কেন বাদ থাকবে, এটা দেখবো। তো চলেন ভেতরে যাই, কি কি খাবার আছে দেখি। শুধু তো কাচ্চি না, অনেক ধরনের খাবার আছে, ঢুকি ভিতরে। একদম গরম গরম জালি কাবাব চলে এসেছে, দেখেই মনে হচ্ছে যে অনেক সুস্বাদু হবে। অনেকগুলো খাবারের আইটেম আছে। বাসমতি চালের খাসির কাচ্চি আছে, যেটা ফুল এবং হাফ দুইটা পর্শনই আছে, একটা হচ্ছে দুইশো টাকা আর একটা হচ্ছে তিনশো আশি টাকা। এছাড়া মোরগ পোলাও আছে একশো পঞ্চাশ থেকে দুইশো আশি টাকার মধ্যে, গরুর কাচ্চি আছে, গরুর তেহারি আছে, গরুর তেহারি আবার স্পেশাল ভাবে করা সেটাও আছে, মুরগির খিচুড়ি আছে, গরুর খিচুড়ি আছে, সেই সাথে যারা একটু বাজেট ফ্রেন্ডলি ডিম পোলাও খেতে চান বা ডিম খিচুড়ি খেতে চান সেটাও আছে। সেটা ষাট টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে আপনারা আপনাদের রেঞ্জে পেয়ে যাবেন। এখানে আসলে অপশন অনেক মোটামুটি। আর এখানে দেখলাম বেশ কিছু অফার চলছে। এক বোল মোরগ পোলাও, সেটা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট তিনশো টাকায়। যারা বড় পোর্শন নিতে চান, বিশেষ করে পার্সেল বা নিজেরা এখানে এসে খেতে চান, তারা এই অফারটা নিতে পারেন। আমি এখানে বসে আছি, সেজন্য ভাবলাম যে আপনাদেরকে একটু জানিয়ে দিই।
আসলে সবাই চিন্তা করে একটা টেস্টের ব্যাপারে। টেস্ট যদি ভালো হয় আপনি প্রাইসের ব্যাপারটা কম্প্রোমাইজ করবেন অবশ্যই। এ হ্যাঁ, এর মধ্যে এটাই ভালো আছে।
হানিফের সাথে মতি বিরিয়ানির তুলনা দেওয়া যায় না, কারণ হানিফের যে প্রাইস আর মতির যে প্রাইস দেখা যায় প্রায় ডাবল। সব দিক দিয়ে মোটামুটি সন্তুষ্ট। আমার এর আগে আসা হয়েছে, এই জন্যই আর কি বড় ভাই বন্ধুদের নিয়ে আসলাম।
আর আমরা হচ্ছে একদম গরম খাবারটা পেয়েছি। এখানে মাংসের পিস আমরা যেমন চেয়েছিলাম সে সেরকমই পেয়েছি। খাবারের পরিমাণ খুবই বেশি আছে। আমরা হাফ নিয়েছি, কিন্তু আমরা পর্যাপ্ত খাবার পেয়েছি।
আমরা হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্ট, তো আমাদের পুরান ঢাকাতে প্রায় খাওয়া পড়ে, আমরা পুরান ঢাকায় থাকি। তো মতি বিরিয়ানী হচ্ছে এর আগে অনেকবার খেয়েছি, এবারও খাচ্ছি, ভালো লাগতেছে।
মতি বেস্ট, মানে স্বাদের দিক দিয়েও ভালো।
মোটামুটি ভালো। এখানে আমি অনেকজনের সাথেই কথা বললাম, যেই বিষয়টা বিশেষভাবে উঠে এসেছে সেটা হলো এখানে আরো কিন্তু ব্র্যান্ডেড দোকান আছে, নাজিরা বাজারে অনেক বিখ্যাত বিখ্যাত দোকান আছে বিরিয়ানির, পোলাওয়ের, তেহারির, খিচুড়ির। কিন্তু এখানে যারা কাস্টমার তাদের কাছ থেকে উঠে আসলো যে দাম অনুযায়ী এখানকার খাবারের মান ভালো। আমি এটাকে একটু জাস্টিফাই করার চেষ্টা করব নিজের খাবারটা দিয়ে। তো আসেন বসি, খাবারটা খাবো। এখানে দেখা যাচ্ছে যে মোস্ট অফ the রেস্টুরেন্টসে এখানে তেহারী বা একদম মিলিয়ে যে বিরিয়ানিটা করে সেরকম কিছু থাকে। তো আলাদা করে কাচ্চি বা এভাবে না নিয়ে, মোরগ পোলাও না নিয়ে আমি ওই তেহারির মতো করে যেটা সেটাই ট্রাই করব, তাহলে একটা কম্পারিজন করতে আমার জন্য সুবিধা হবে। আমি হাফ পোর্শন তেহারী নিয়েছিলাম, এটা হচ্ছে এটার পোর্শন, এবং দেখতে খুবই ইয়ামি লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বেশ কিছু মাংস এখানে দেয়া হয়েছে। অন্য সময়গুলোতেও আপনারা একটু লক্ষ্য করবেন যে মাংস আসলে কতটুকু দেয়া হয়েছে। আমি একটু গুনি, এক পিস, দুই পিস, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। মোটামুটি মাংসের পোর্শনই আমাকে দেয়া হয়েছে, এখানে কোনো হাড় নাই। সেই সাথে একটা ছোট আলু দেয়া হয়েছে। তো তেহারির সাথে আলু আসলে খুবই মজা লাগে। এবার একটু ফ্লেভার নিয়ে দেখি। হুম, ফ্লেভারফুল। কিছু কিছু পুরান ঢাকায় আমি ফুড রিভিউ করতে গিয়ে দেখেছি যে তারা ফ্লেভারলেস বিরিয়ানি তৈরি করে। মতি বিরিয়ানী বা মতি তেহারিটা ফ্লেভারলেস না, এখানে ফ্লেভার আছে। পোলাওয়ের চালের যে ঘ্রাণটা, চিনি গুঁড়া চালের, সেটার ফ্লেভার আছে, প্লাস তেহারির মশলার যে একটা ঘ্রাণ হয় আলাদা করে, সেই ফ্লেভারটাও এখানে আছে। সো বেশ ভালো একটা পোর্শন মাংস দেয়া, আলু দেয়া, এবং হাফ পোর্শন আপনি এতটুকু পাবেন। এখন যেহেতু খাবো তো সালাডটা কিছুটা নেই। কাঁচামরিচ, my most favourite with তেহারী। একটু লেবু চিপে নিলাম। মাংসটা কেমন সিদ্ধ হলো সেটা একটু দেখাই, ক্যামেরাটা একটু সামনে আনবেন। এই যে দেখেন, এই যে মাংস, মাংসের যে শক্ত পাটটা থাকে এটা কিন্তু সেটা কিন্তু আহ ভেঙে গেল। আর যেটা একটু নরম মাংস সেটা তো এই যে দেখেন। তো মাংস দেখে মনে হচ্ছে যে তেহারিটা খুব মজা হবে। তো যেহেতু লেবু চিপে ফেলেছি তাড়াতাড়ি মুখে দেওয়া দরকার। একটু সাথে আলু নেই। বিসমিল্লাহ। একটু হাড় লাগলো।
তেহারিটা অনেক বেশি লাইটও না, আবার যে তেলে ভরপুর চুপচুপা তেমনও না। খুব ভালো ব্যালেন্সড একটা তেহারী, ফ্লেভারফুল, এবং এখানে সরিষার তেল ইউজ করা হয়েছে। যারা সরিষার তেলের তেহারী খেতে পছন্দ করেন তারা এটা ট্রাই করবেন। বেশ ভালো একটা ফ্লেভার আসছে সরিষার। অনেক জায়গায় হয় যে কাঁচা সরিষার তেলের একটা ঘ্রাণ আসে, কিন্তু এটা কাঁচা সরিষার তেল না, এখানে মানে রান্না করেই সরিষার তেলটা দেয়া হয়েছে। আমি আর একটু মুখে দিচ্ছি। হুম, প্রথম সারির যে তেহারিগুলো আমি খেয়েছি, কিছুদিন আগে আমি সিটি তেহারির একটা ব্লগ করলাম, সেখানে তেহারিটা খুব ভালো ছিল। তো এখানেও তেহারিটা খেয়ে আমার বেশ ভালো লাগলো। একটা মটরশুঁটি পেলাম, মজা। খাবারের পর্শন বলেন, রান্না বলেন, ফ্লেভার বলেন, সবকিছু মিলিয়ে আমার কাছে বেশ ভালো লাগলো এদের তেহারিটা। এবং মোটামুটিভাবে যারা একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে খাবার খেতে চান, পুরান ঢাকার স্বাদ নিতে চান, তারা মতি বিরিয়ানিতে ট্রাই করতে পারেন। কারণ আমি নিজে থেকেই আজকে আসলাম মতিতে এবং দেখলাম যে এখানে ভিড়ের কোনো অভাব নাই, প্রত্যেকেরই আলাদা আলাদা করে পছন্দের ব্যাপারটা উঠে আসলো যে মতি বিরিয়ানী তারা কেন পছন্দ করে। আবার কিছু ইমপ্রুভমেন্টের জায়গাও থাকে, সেই কথাগুলো আসলে অনেকের কথায় উঠে এসেছে। সো আলটিমেটলি আমি বলবো Moti Biryani is very good. সেই সাথে সার্ভিস তো বেশ ভালো ছিল। আমি একটা ক্রাউডি টাইমে এসেছি, অনেক ক্রাউড ছিল, কিন্তু তারপরেও তাদের কোঅপারেশন বেশ ভালো ছিল সবার ক্ষেত্রে। তো আজকের মতো মতি বিরিয়ানিতে আমার ফুড ব্লগটি এটাই ছিল। অন্য কোনো ব্লগে আবারও আপনাদের সাথে দেখা হবে। সো শেষ করার আগে আবারও ওই একই কথা যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন পুরান ঢাকা বা অন্য কোথাও অন্য কোনো রেস্টুরেন্টের খাবার যদি আপনারা দেখতে চান তাহলে সেটি কমেন্ট করে আমাকে জানাবেন। সেই সাথে আপনাদের জন্য সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।